Bollywood এর ফার্স্ট লেডি জয়া বচ্চন। Amitabh বচ্চনের ঘরণী হওয়ার আগে তিনি ছিলেন জয়া ভাদুরী। উনিশশো আটচল্লিশ সালের নয়ই এপ্রিল মধ্যপ্রদেশের জব্বলপুরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন খ্যাতনামা সাহিত্যিক এবং সাংবাদিক তরুণ কুমার ভাদুরী এবং মাতা ছিলেন ইন্দিরা ভাদুরী। জয়া বচ্চন ভোপালের সেন্ট জোসেফ কনভেন্ট স্কুলে পড়াশোনা করেছিলেন। Dhannimeye এর সেই ডাকাবুকো মেয়েটি তার আসল রূপ। ছোট থেকেই তিনি খেলাধুলায় পারদর্শী ছিলেন। উনিশশো ছেষট্টি সালে সারা ভারতের সেরা এনসিসি ক্যাডেট সম্মানে সম্মানিত হয়েছিলেন জয়া ভাদুরী। অস্কারজয়ী পরিচালক সত্যজিৎ রায়ের হাত ধরেই সিনেমা জগতে পা রেখেছিলেন তিনি। মহানগর ছবিতে উনিশশো তেষট্টি সালে মাত্র পনেরো বছর বয়সে তিনি প্রথম অভিনয় করেন। এই সিনেমার মূল চরিত্রে ছিলেন মাধবী মুখোপাধ্যায় এবং Anil chatterjee. অনিল চ্যাটার্জির বোনের চরিত্রে অভিনয় করেছিলেন জয়া ভাদুরী। প্রাণোচ্ছল কিশোরীটি তারপর আস্তে আস্তে পাড়ি জমায় Bollywood এ। এরপর উনিশশো একাত্তর সালে তিনি অভিনয় করেন অরবিন্দ মুখোপাধ্যায় পরিচালিত Dhannimeye ছবিতে এক ডাকাবুকো মিষ্টি মেয়ের চরিত্রে। এই ছবিতে তিনি তার সহ অভিনেতা অভিনেত্রী রূপে পেয়েছিলেন Uttam kumar, সাবিত্রী চ্যাটার্জি, তপেন চট্টোপাধ্যায় এবং পার্থ মুখোপাধ্যায়ের মতন অভিনেতা অভিনেত্রীকে। সাবিত্রী চট্টোপাধ্যায়ের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করে নিজের অভিনয়ের জাত চিনিয়েছিলেন জয়া ভাদুরী। তার অভিনয়ের দক্ষতা দিয়েই তিনি সবার কাছে জনপ্রিয় হয়ে উঠেছিলেন। Dhannimeye সিনেমাটি অত্যন্ত জনপ্রিয় হয়েছিল সেই সময় এবং Dhannimeye এর জনপ্রিয়তা আজকের দিনেও কম নেই। পরবর্তীতে তিনি আরও কিছু বাংলা ছবিতে অভিনয়ের অফার পেয়েছিলেন। সত্যজিৎ রায়ের পরিচালনায় অভিনয়ের এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি পুনের ভারতীয় চলচ্চিত্র এবং দূরদর্শন ইনস্টিটিউটে ভর্তি হন। সেখান থেকে স্বর্ণপদকসহ স্নাতক হয়েছিলেন জয়া ভাদুরী। এই সময়ে তিনি ঋষিকেশ মুখার্জির সিনেমা গুড্ডিতে অভিনয়ের সুযোগ পান। এই ছবিতে ধর্মেন্দ্রর প্রতি আকৃষ্ট এক চোদ্দ বছর বয়সী স্কুল বালিকার চরিত্রে অভিনয় করেন জয়া ভাদুরী এবং এই ছবির মাধ্যমেই তিনি Bollywood এ স্থায়ী জায়গা তৈরি করেন। এরপর তিনি অন্যান্য খ্যাতনামা পরিচালক যেমন গুলজার, বাসু চ্যাটার্জি প্রমুখদের সিনেমাতেও তার দক্ষ অভিনয়ের স্বাক্ষর রেখেছেন। উনিশশো একাত্তর সালে তিনি উপহার চলচ্চিত্রে অভিনয়ের জন্য ফিল্মফেয়ার পুরস্কার পান। এরপর পিয়া কা ঘর, পরিচয়, কৌশিস এবং বাবুর্চি ইত্যাদি সিনেমায় একের পর এক বিখ্যাত অভিনয় করেছেন জয়া ভাদুরী বচ্চন। এরপর গুলজারের কৌশিস ছবিতে তিনি এবং সঞ্জীব কুমার এক শ্রবণ প্রতিবন্ধী দম্পতির চরিত্রে অভিনয় করেন, যা প্রত্যেক মানুষের আবেগপ্রবণ মনকে দোলা দিয়ে গেছিল।
এরপর তিনি জওয়ানি দিবানি এবং অনামিকা চলচ্চিত্রেও অভিনয় করেছেন। উনিশশো বাহাত্তর সালে প্রথম তিনি অমিতাভ বচ্চনের বিপরীতে বংশী বিরজু ছবিতে অভিনয় করেন। অমিতাভ বচ্চন যখন কেরিয়ার শুরু করেন, জয়া ভাদুরী তখন প্রতিষ্ঠিত অভিনেত্রী। শোনা যায় উনিশশো একাত্তর সালে যখন গুড্ডি সিনেমা মুক্তি পায়, সেই ছবির সেট থেকেই জয়া ভাদুরী এবং অমিতাভের এক ভালো লাগা তৈরি হয় দুজনে দুজনের প্রতি। এরপর এক নজর ছবির সেটে জয়ার চোখে চোখ হারিয়ে যায় অমিতাভের। জঞ্জির সিনেমা বক্স অফিসে সাফল্য পেলে তারা লন্ডন বেড়াতে যাবেন বলে স্থির করেন। পরিকল্পনা অনুযায়ী লন্ডনের টিকিট কেটে ফেলেন অমিতাভ জয়া, কিন্তু তাতে বাদ সাধেন হরিবংশ রাই বচ্চন। তিনি বিগ বিকে স্পষ্ট জানিয়ে দেন, বিয়ে না করে কোনো মতেই তারা একসঙ্গে বিদেশে বেড়াতে যেতে পারবেন না। তাই পরদিন সকালেই পরিবারের সদস্য বন্ধুদের নিয়ে সাদাসিধেভাবেই বসে যায় অমিতাভ জয়ার বিয়ের আসর। বিয়ের পোশাক পরে গাড়ি চালিয়ে গিয়ে মালাবার হিলস থেকে নিয়ে আসেন জয়া ভাদুরীকে। এরপর কয়েক ঘন্টার মধ্যেই বিয়ে হয়ে যায় অমিতাভ বচ্চন এবং জয়া ভাদুরীর। রাতেই তারা লন্ডনের বিমান ধরেন বিমান ধরেন দুজন মানুষ যখন একে অপরের সঙ্গে থাকাকেই সবচেয়ে সুখের মনে করেন, তখন বাহ্যিক আড়ম্বর যে শুধুই নিষ্প্রয়োজন তা বোঝাই যায়। তাদের সেই দাম্পত্যই আজ পঞ্চাশ বছর পার করতে চলেছে। বিয়ের এক বছর পর উনিশশো চুয়াত্তর সালে তাদের কন্যা শ্বেতার জন্ম হয় এবং উনিশশো ছিয়াত্তর সালে জন্ম হয় অভিষেক বচ্চনের। অমিতাভ বচ্চন এবং জয়া বচ্চনের অভিনীত বিখ্যাত ছবিগুলি হল অভিমান, চুপকে চুপকে, মিলি, শোলে। এরপর পুত্র এবং কন্যাকে বড় করতে জয়া বচ্চন কিছুদিন কর্মবিরতি নিয়েছিলেন। তার আগে উনিশশো একাশি সালে মুক্তি পায় অমিতাভ, রেখা এবং জয়া অভিনীত বিখ্যাত হিন্দি ছবি সিলসিলা। এটি ছিল মূলত অমিতাভ এবং রেখার শেষ ছবি। এরপর তিনি ফিরে আসেন গোবিন্দ নিহালনির হাজার চৌরাশি কি মা চলচ্চিত্রে। তারপর ফিজা, কাভি খুশি কাভি গাম, কাল হো না হো ইত্যাদি ছবিতে তার ক্ষুরধার অভিনয় দিয়ে হিন্দি ছবিকে সমৃদ্ধ করেছেন জয়া বচ্চন এবং বেশ কয়েকটি পুরস্কারও লাভ করেছিলেন তিনি। তারপর শুরু হয় তার রাজনৈতিক জীবন। দু হাজার চার সালে প্রথম সমাজবাদী পার্টির সদস্য নির্বাচিত হন তিনি এবং দু হাজার ছয় সালের মার্চ মাসে রাজ্যসভায় উত্তরপ্রদেশের প্রতিনিধিত্ব করেন। দু হাজার আঠেরো সালে তিনি চতুর্থ মেয়াদে পুনর্নির্বাচিত হন। তিনি স্পষ্ট বক্তা এবং বর্তমানে তার রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত। স্বামী, পুত্র, পুত্রবধূ, নাতনি নিয়ে সুখে শান্তিতে বাস করছেন মুম্বইয়ের জলসা বাংলোয়। কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে, আর সেই রমণী যদি বাঙালি হয় তাহলে তো কথাই নেই। তিনি এই প্রবাদটির প্রকৃষ্ট উদাহরণ জয়া ভাদুরী বচ্চন। অমিতাভ বচ্চনের এই ভুবনজোড়া সাফল্যের পিছনে যে নারীর ভূমিকা রয়েছে সেই নারী জয়া ভাদুরী।
যিনি অমিতাভ ঘরণী হয়ে হয়েছেন জয়া বচ্চন। তার অবদান স্বীকার করতেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন জয়া বচ্চন। বন্ধুরা, আজ আমি আপনাদের বললাম বিখ্যাত বাঙালি অভিনেত্রী জয়া ভাদুরী বচ্চনের জীবনের গল্প। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।